দিনাজপুরের পার্বতীপুরে যথাযথ মর্যাদায় মহান স্বাধীনতা ও জাতীয় দিবস পালিত হয়।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদে আপনাদের স্বাগত জানাচ্ছি আমি আশুরা খাতুন নদী। শুরুতেই শুনলেন সংবাদ শিরোনাম, এখন ডেস্ক থেকে বিস্তারিত।
26 মার্চ ভোর সকালে পার্বতীপুর কেন্দ্রীয় শহীদ মিনারে প্রশাসনের পুষ্পমাল্য অর্পণের পর পার্বতীপুর প্রেস ক্লাবের নতুন কমিটি পার্বতীপুর কেন্দ্রীয় শহীদ মিনারের পুষ্প অর্ঘ্য অর্পণ করেন। সে সময় উপস্থিত ছিলেন পার্বতীপুর প্রেস ক্লাবের সভাপতি বীর মুক্তিযোদ্ধা শামসুল হুদা, সাধারণ সম্পাদক হাবিব ইফতেখার। এছাড়া উপস্থিত ছিলেন সিনিয়র সহ সভাপতি মুসলিমুর রহমান, সহ সভাপতি মাহফুজুল ইসলাম মাসুম, যুগ্ম সাধারণ সম্পাদক লেমন হায়দার, যুগ্ম সাধারণ সম্পাদক আল মামুন মিলন, যুগ্ম সাধারণ সম্পাদক অহেদুল ইসলাম, সাংগঠনিক সম্পাদক রোকনুজ্জামান বাবলু, ক্রীড়া সম্পাদক আমজাদ হোসেন সহ আরও অনেকে। এছাড়াও শহীদ মিনারে পুষ্পমাল্য অর্পণ করেন সরকারি বেসরকারি প্রতিষ্ঠান, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান, রাজনৈতিক সংগঠন, ক্লাব সহ বিভিন্ন স্তরের জনগণ। Mosharraf Hossain, news desk, MK television.
শেষ করছি এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদ। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।